দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করতে পারবেন মোবাইল থেকে সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন বিহারে এসআইআর হওয়ার পর এবার পশ্চিমবঙ্গে এসআইআর কবে থেকে শুরু হবে সেটাও জানতে পারবেন এই ভিডিওর মধ্যে আপনারা ভোটার লিস্ট আপনার বাবার নাম আছে বা আপনার নাম আছে কি সেটা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন প্রথমে আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার যে কোনো ব্রাউজারে চলে আসবেন বা আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ লিস্টে সার্চ করবেন দু হাজার দুই ভোটার লিস্ট বলে সার্চ করবেন দু হাজার দুই সার্চ করার পরে এখানে প্রথম ওয়েবসাইট ইলেকট্রাল রোল দু হাজার দুই ক্লিক করবেন সেকেনে ক্লিক করার পরে আপনি কোন ডিস্ট্রিক্টের মধ্যে বা জেলার মধ্যে বসবাস করছেন সেই জেলাটা এখান থেকে দেখে নেবেন সেখানে দেখার পরে এ আপনি সেখানে ক্লিক করবেন যেই জেলার মধ্যে আপনি বসবাস করছেন ক্লিক করার পরে আপনি কোন বিধানসভার মধ্যে আপনি ভোট দিচ্ছেন আপনার এরিয়ায় সেটা আপনি এখান থেকে দেখে নেবেন মুর্শিদাবাদ এরিয়ার কতগুলি রয়েছে সেটা দেখিয়ে দেবে আপনি আপনার জেলার কতগুলি বিধানসভার ভোট নির্বাচন আছে সেটি আপনাকে দেখিয়ে দেবে এখানে দেখাবার পর এখানে আপনি কোথা থেকে আপনি ভোট দিচ্ছেন সেটা ক্লিক করবেন এখানে দেখাবে আপনার পাড়ার নাম বা আপনার পাড়ার স্কুল প্রাইমারি যে স্কুলে আপনি ভোট দিয়েছিলেন বা আপনার বাবা ভোট দিয়েছিল। সেটা আপনি এখান থেকে দেখে নেবেন কোন স্কুল পড়ছে বা কোথায় নামটা আছে তারপরে এখানে ফাইনাল রোল বলে আছে সেই ফাইনাল রোলে ক্লিক করবেন ফাইনাল রোলে ক্লিক করার পর এখানে ক্যাপচারটা যেরকম আছে সেরকম আপনারা ক্যাপচাটা দিয়ে দিবেন ক্যাপচারটা দেওয়ার পর এখানে ভেরিফাই অপশান আছে সেই ভেরিফাই অপশানে ক্লিক করবেন ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনার এখানে ভোটার লিস্ট ডাউনলোড হয়ে যাবে এ আপনি খুব সহজে দেখে নিতে পারবেন আপনার নাম আছে বা আপনার বাবার নাম আছে কিনা সেটা আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন খুব সহজে